তাড়াতাড়ি কাজলা করি হবে রে, আজকা বাড়ি যাওয়া হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে ইটলা, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
কি বাবা ওটা কি করছেন রে?
এই তো চাচা কাজ করছি।
এই ময়লা আবর্জনা মানুষ কাজ করে?
এই চাচা কি করিবেন আর?
কি করবেন, এটা তো ডেঙ্গু হবে, ডেঙ্গু মশা আছে, অসুখ বিসুখ হবে। এলা
না দাদা, ভেলে দিন ধরে তো কাজ করছি, কিছু তো হয় না।
ফেলে দিন করে করলে হবে?
মোর তো এলা জ্বর অসুখ মুসুখ হয় না,
এই কত ময়লা আবর্জনা দেখেছেন তোমরা, এটা কাজ করা যায়?
সমস্যা নাই, কিছু হবে না এলা, কিছু হবে না চাচা।
মানুষ কাজ করে এলা? আচ্ছা না হইলে ভালো করো তোমরা।
হম দে তুই ইটলা দে। রে
কিরে বাউ, তোকে না ওদিনে কোনো এটা কাজ কাম করিস না তুই?
কি আর করিবেন চাচা, গরিব মানছি, জিঠে পাঁচ উঠে করছু।
এলা কাজ কাম করলে তো তুই অসুস্থ হয়ে যাবো অল্প দিনে।
চাচা ঠিকই কইছে, এটা মশা কামড়াচ্ছে খুব।
এলা কাজ কাম করিস না, অসুস্থ হয়ে যাবো, বাড়ি যা। এলা কাজ কাম করে মানুষ?
চাচা গরিব মানছি চাচা, টাকা পয়সা নাই, কি আর করি, মেঠে কাজ করছো।
গরিব হলে কি এলা কাজ করিবা হবে? আর কাজ কাম নাই বাংলাদেশত,
কি করি মেলা কহেন, খুঁজে পাবো না তো কাজ কাম।
কি খুঁজে পাই না। মোর সাথে দেখা করিস কাল তুই, তো কাজে ঢোকা দিম মুই।
চাচা ঠিক আছে চাচা,
চলে কেন এলা কাজ করিস না তুই, বাড়ি যা তাড়াতাড়ি।
ঠিক আছে চাচা, যাবো চাচা, কাজটা শেষ করবো এখন।
ওদিন যে বারোটা কইনু যে এখন কাজ দিম, বারোটা বাড়িতে আছে না নাই দেখো দি। বাড়িতে কেউ আছেন? আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবু?
হ্যাঁ ভালো আছি।
ওই যে তোর ছোট ভাই না কি হয় বাড়িতে আছে?
বাড়িতে আছে, হয়তো অসুস্থ।
কি হয়েছে আর?
ওই দিন কাম থেকে আসার পর থেকে অসুস্থ।
অত দেখে নেবো, ওইটা ময়লা আবর্জনা কাজ করছিল।
আচ্ছা কে আল্লাহ, কি করবো, গরিব মানুষ, আমাকে তো কাম করেই খাওয়া লাগবে।
অত তুমি ওদিন কই যে এলো ময়লা আবর্জনা কাজ করি না, অসুখ বিসুখ হবে তোর।
দেখো আজকে ডাক্তার নিয়ে যাম।
আচ্ছা নিয়ে যা, দেখ যদি সুস্থ হয় তো মোর কথা কই যে মুই আইছি না বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, দেখিস পরে যাবো।
ঠিক আছে, মুই চলে গেল।
আমার খুব খারাপ লাগছে, তাড়াতাড়ি ডাক্তার চলে যাও।
কিতা এলো কাম করবে গেছিল ময়লা আবর্জনা লাগ পরে আনা লাগেছে কদিনে এলা কেমন লাগেছে? ডাক্তার ঠেলা গেলে এত টাকা খরচ হবে, কত লাখ টাকা খরচ হবে জানিস?
বাসায় যেতে হবে, নামাজ কালাম আছে, কি কই আর কয়টা রোগী আছে?
আছে দুইটা জিনিস।
কি সমস্যা ওনার?
উনি গেছিল ময়লা আবর্জনাতে কাজ করতে, কাজ করতে গেছে, দুই তিন দিন কাজ করছে, এখন জ্বর, পেটের ব্যথা, কিছু খাইতে পারে না।
পেটের ব্যথা, জ্বর তো ভালোই আছে, কিন্তু এত দেরি করে নিয়ে আসছেন ওকে। আর এগুলো ময়লা স্তূপে কাজ কেন করতে দিবেন? এখন তো জানেন বৃষ্টি বাদলের দিন, যেখানে সেখানে ময়লা আবর্জনা পড়ে থাকলে আপনার নানান ধরনের পোকামাকড় উৎপন্ন হয় এখান থেকে। এগুলোতে যদি কামড়ায় তাহলে তো অনেক বড় ধরনের কিছু হইতে পারে। আপনারা ওকে নিয়ে আসছেন, ঠিক আছে, আমি এখন কিছু ওষুধ লিখে দিচ্ছি, আর নিয়ম করে নিয়ম করে সবগুলো খাওয়াই দিবেন, আর রেস্টে রাখাবেন এখন। নিয়ম করে নিয়ম দেওয়া আছে কোনটা কিভাবে খাইতে হবে, এগুলো খাওয়াই দিয়ে, ঠিক আছে? আর কি আছে?
আর চলেন চলেন চলে যাই।
তাহলে কি এখন চলে যাই, আর তো কাজ নেই, আবার পরে আসবো। ডেঙ্গু একটি ভাইরাস জনিত রোগ, এটি এডিস মশার মাধ্যমে ছড়ায়। এটি শুধু পরিবার নয়, একটি সমাজকেও সংক্রমিত করতে পারে। আসুন আমরা সবাই সচেতন হই এবং অপরকেও সচেতন করি। ধন্যবাদ।